হ্যালো গাইস, আজকে আমি চলে এলাম যে জায়গায়, এটা হচ্ছে সিকিরহাট। লোকেশনটা দিচ্ছি পদ্মপুকুর থেকে সোজা বানেশ্বরপুর, বানেশ্বরপুর থেকে উত্তর দিকে পুরো পাকা রাস্তা ধরে তোমরা চলে আসবে। এসে সিকিরহাট একদম পুরো সিকিরহাট থেকে একদম পুরো ঢালা রাস্তা, এই ঢালা রাস্তা দেখালাম। তো বন্ধুরা, আজকে যে জায়গায় রয়েছে হচ্ছে একটা দর্শনীয় স্থান। তো বন্ধুরা, যে দর্শনীয় স্থানটা দেখাবো তো আপনাদের সবাই খুব ভালো লাগবে, এমনকি এতটাই অপূর্ব জিনিস, তো আপনাদের বারে বারে এই জিনিসটা দেখতে হবে। বন্ধুরা দেখাচ্ছি, তোমরা দেখো। বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করছি। তো এখানে লেখা আছে আঠার বাঁকি স্বর্গদ্বার মহাশ্মশান। তো এই শ্মশানে বন্ধুরা প্রচুর মানুষ আসে, এখানে বসার জায়গা আছে, এখানে কিছু দেখার জিনিসও আছে, আমি সবাইকে দেখাচ্ছি। তো হ্যাঁ হ্যাঁ, আমি যাব। বন্ধুরা, এটা হচ্ছে কিছু কিছু দর্শনীয় জিনিস পাথরের খোদাই করা। তো আমি সবই দেখাবো তোমাদেরকে। দেখো, এই জায়গায় আসলে মানুষের অর্থ, লোভ, লালসা সবই চলে যাবে, এমনকি এই জিনিসটা মন প্রাণ জুড়ে যাবে যে অপূর্ব জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা তোমরা দেখো, অপূর্ব জিনিস। বন্ধুরা তোমরা দেখো ঠাকুরের কি লীলা, এখানে দেখো কিভাবে ঠাকুরগুলো বিরাজমান, তোমরা দেখো। আর এটা হচ্ছে ভিতরে হচ্ছে এই পুকুর, আর এই হচ্ছে পরপর হচ্ছে ঠাকুরগুলো খোদাই করা আছে। আমি বন্ধু দেখা, আমরা অল টোটাল আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। এই মাঠে হচ্ছে মানুষ জন হচ্ছে বিকেলে শান্তিপ্রিয় জায়গা, এখানে হচ্ছে সবাই বসে। এবং আরো কিছু ঠাকুরের জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা তোমরা দেখো, কিছু কিছু এখানে প্রতিমা হচ্ছে একদম পুরো মানে পাথরের খোদাই করা, যুগ যুগ এখানে থাকবে। এখানে সব পরপর জিনিসগুলো তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, এই হচ্ছে মেন মায়ের স্থান। এখানে লেখা আছে বাবা যমরাজ উপরে আছে, আর নিচে লেখা আছে ধর্মকে যে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। বন্ধুরা, তোমাদের ভিতরে কিছু জিনিস আমি দেখাচ্ছি। এটা হচ্ছে শ্মশান। এখানে হচ্ছে দর্শন, এখানে হচ্ছে দর্শক, এখানে হচ্ছে দাহ করা হয়। আর এখানে হচ্ছে কোনো দেয়ালে এখানে নাম লেখা যাবে না, এখানে লেখাই আছে দেয়ালে। আর এ হচ্ছে বট গাছ। এখানে হচ্ছে খুবই
এগুলো চান করার জায়গা মানে।
মানুষজন এখানে আসে, মানুষ এখানে শান্তিপ্রিয় জায়গা, তো মানুষ এখানে এসে সবকিছু দেখে সুন্দরভাবে। এখানে কিছু কিছু জিনিস লেখা আছে, তোমরা দেখো। বন্ধুরা, এতটাই অপূর্ব জায়গা, বন্ধুরা তোমাদেরকে এই ভিডিওটা বারে বারে দেখতে হবে। আর বন্ধুরা, এখানে হচ্ছে মানুষজন হচ্ছে বসে থাকে। আর এইটা হচ্ছে মেন হচ্ছে মায়ের মন্দির। আর বন্ধুরা, এই হচ্ছে সুন্দর অপূর্ব জায়গা। এই এখানে হচ্ছে মেন হচ্ছে এই মায়ের মন্দির। তো এই মন্দির, হ্যাঁ, এই এখানে হচ্ছে মা বিরাজমান। আর হচ্ছে মায়ের মন্দিরে আমি ভিতরে জিনিস দেখাবো মাকে। চলো বন্ধুরা।
আলগিয়ে দিতে হবে।
বন্ধুরা, এইটা হচ্ছে এই মা, তোমরা মাকে দেখো।
শ্মশান কালী।
এই শ্মশান কালী মা, এই মা এতটাই জাগ্রত, মায়ের কাছে কেউ যদি কিছু আবদার করে বন্ধুরা, মা তাকে খালি হাতে ফেরায় না। তো মা যতটা পারে কিছু দেওয়ার জন্য। আর বন্ধুরা, এই হচ্ছে মায়ের হচ্ছে টোটালটা হচ্ছে আমি দেখাচ্ছি। সুন্দর সামনে একটু কারুকার্য করা আছে, ভিতরটা পুরোটাই দেখালাম। মাকে তোমরা দেখে নাও। চলো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।